পুলি পিঠা তো অনেক খেয়েছেন, এই পিঠা একবার খেলে অন্য কোনো পিঠা ভালোই লাগবে না, এতটাই মজার হয়, একটার জায়গায় দশটা খেয়ে ফেলবে। Cook N Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে একটা নারকেল কুড়ে নিয়েছি, দিয়ে দিলাম। খেজুরের গুড় দিয়ে দিলাম। ভালো করে জাল করে একটা পুর তৈরি করে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। দুটো এলাচ দিয়ে দিলাম। ভালোভাবে জাল করা হয়ে গেছে, পুর তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম। ওই কাপের মাপের দু কাপ জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে লবণটা গুলিয়ে নিলাম। ওই কাপের মাপের এক কাপ সুজি দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচ একদম কম থাকবে। সুজিটাকে ভালোভাবে রান্না করে নেব। দু চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। সুজির সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সুজিটা রান্না হয়ে গেছে, থালাতে ঢেলে নিলাম। হালকা ঠান্ডা করে ময়দার মতো মেখে নেব। হালকা গরম অবস্থায় হাতে তেল লাগিয়ে মেখে নিতে হবে। সুন্দরভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। রুটির মতো করে ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি। এদিকে একটা পলিথিন নিলাম, ক্যারি প্যাকেট দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে বড় করে দিচ্ছি। এইভাবে খুব সহজেই বড় হয়ে যাবে। যে ক্যারি প্যাকেটটা নিয়েছিলাম উপর দিয়ে দিয়ে বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। এভাবে করলে বেলুনে লেগে যাবে না। একটা গ্লাসের মাপে পুলি পিঠাগুলা কেটে নিচ্ছি। এইভাবে যে কোনো সাইজের কেটে নিতে পারেন পছন্দ মতো। এইভাবে সবগুলাকে বেলে কেটে নেব একে একে। দেখুন, এইভাবে খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। এবার পুরটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম। এইভাবে খুব সহজভাবে মুখটা বন্ধ করা যায়। নরম সুজিটা যেহেতু নরম, এইভাবে সবগুলাকে করে নিয়েছি। আমি এইটা অন্যরকমভাবে একটু চাপ দিয়ে দিয়ে ডিজাইন করে নিয়েছি। ফুটো থালাতে তেল ব্রাশ করে নিয়েছি, দিয়ে ওপরে পিঠাগুলা দিয়ে দেব। জল গরম হয়ে গেছে, সব পিঠাগুলা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিট। আমার পাঁচ মিনিটও লাগেনি, তিন মিনিটে হয়ে গেছে। পিঠাগুলা নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, এতটাই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে।
আবারও বাকি পিঠাগুলা একই রকমভাবে দিয়ে দিচ্ছি। আবারও হয়ে গেছে, তুলে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওপর দিয়ে পাটালি গুড়, পাতলা গুড় ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এরকমভাবে দিলে খেতে খুব ভালো লাগবে। আপনাদের একটা কেটে দেখাচ্ছি। এইভাবে দেখুন, এতটাই নরম, ভেতরটা পুরে ঠাসা, খেতে অসম্ভব মজা। একবার বানিয়ে দেখবেন।